Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো কুদ্রি ভর্তা। তো কুদ্রি ভর্তা বানানোর জন্য এখানে আমাকে চিংড়ি মাছ আর কুদ্রি লেগেছে। তো দেখো, অনেকেই তো একে কুন্দুলি বলে, অনেকে কুদ্রি বলে। তো আপনারা কি নামে চেনেন একে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দেখো, কুদ্রি ভর্তা করার জন্য আমি প্রথমে কুদ্রিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ডুমো ডুমো করে কেটে রাখা কুদ্রিগুলোকে খুব ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নিয়ে মিক্সিং জারের বাটিতে দিয়ে দিলাম। তাতে সামান্য একটুখানি আদা, দু কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর চিংড়ি মাছের মুড়োগুলো তো অনেকেই ফেলে দেয়, তো ফেলে না দিয়ে যদি এইভাবে ভর্তা করা যায় এর স্বাদ তো দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো, চিংড়ি মাছের মাথাগুলোকে আমি ফেলিনি, এতে দিয়ে খুব ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। আর চিংড়ি মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, তাহলে একটু শক্ত হয়ে যাবে, সে কারণে হালকা লাল হয়ে এলেই আমি তুলে নেব। এবার ওই তেলেতেই চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেতেই কালো জিরে, একটা কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া মতো রসুন একটু থেতো করে নিয়ে আমি তেলেতে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার বেটে রাখা মিক্সিং জারের পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন একদম শুকনো গাম হয়ে আসবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এতে অ্যাড করে দেবো। দিয়ে এবার গরম গরম ভাতে সার্ভ করব। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। তো আমি তো খুব ভালো করে খেয়েছি, আপনারাও একবার এইভাবে বানান। দেখা হচ্ছে নেক্সট টাইম।